সৌদি আরবের জেদ্দার উদ্দেশ্যে রওনা হলো প্রথম হজ ফ্লাইট। প্রথম এই ফ্লাইটে তিনশো আটানব্বই জন হজযাত্রী রয়েছে। সোমবার আটাশে এপ্রিল রাত সোয়া দুইটার দিকে তাদের নিয়ে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়েছেন সৌদিয়া এয়ারলাইন্সের এসবি আটশো তিন ফ্লাইটটি। জানা গেছে, বোয়িং একশো সাতশো সাতাত্তর তিনশো মডেলের উড়োজাহাজটি প্রায় সাত ঘন্টা উড়ে সৌদি আরবের স্থানীয় সময় সকাল ছয়টায় জেদ্দায় কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার সূচি রয়েছে। হজ ফ্লাইট শুরুর প্রথম চব্বিশ ঘন্টায় দশটি ফ্লাইটে চার হাজার একশো আশি জন যাত্রী সৌদি যাবেন। এর মধ্যে আটটি ফ্লাইট জেদ্দার কিং আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে এবং দুইটি মদিনায় প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। এবার হজ ফ্লাইট চলবে একত্রিশে মে পর্যন্ত। হজের আনুষ্ঠানিকতা শেষে ফিরতি ফ্লাইট শুরু হবে দশই জুন। চাঁদ দেখা সাপেক্ষে পাঁচ জুন হজ অনুষ্ঠিত হতে পারে। চলতি বছর তিনটি এয়ারলাইন্স দুইশো বত্রিশটি ফ্লাইটের মাধ্যমে হজযাত্রী পরিবহন করবে। বাংলাদেশ বিমান একশো আঠারোটি ফ্লাইটে চৌচল্লিশ হাজার তিনশো সাত জন, সৌদিয়া আশিটি ফ্লাইটে বত্রিশ হাজার সাতশো চল্লিশ জন এবং ফ্লাইনাস চৌত্রিশটি ফ্লাইটে তেরো হাজার পঁয়ষট্টি জন হজযাত্রী পরিবহন করবে। এবছর বাংলাদেশ থেকে মোট সাতাশি হাজার একশো জন হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। এর মধ্যে পাঁচ হাজার দুইশো জন সরকারির মাধ্যমে এবং বেসরকারি মাধ্যমে যাবেন একাশি হাজার নয়শো জন। এর আগে সোমবার সন্ধ্যায় রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে দুই হাজার পঁচিশ সালের হিজরি চোদ্দশো ছয়চল্লিশে হজ ফ্লাইটের উদ্বোধন ঘোষণা করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এরপর তিনি হজযাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি তাদের সৌদি আরবের আইন কানুন মেনে চলা এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হন এমন কাজ থেকে বিরত থাকতে অনুরোধ করেন। চলতি বছর হাজিদের জন্য যোগাযোগ সুবিধা সহ বিভিন্ন দরকারি ফিচার সম্মিলিত লাব্বাইক নামে একটি মোবাইল অ্যাপ চালু করা হয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সোমবার এটি উদ্বোধন করেন। এছাড়া তাদেরকে হজ প্রিপেইড কার্ড ও মোবাইল সিম রিমুং সুবিধা দেওয়া হচ্ছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।